আরে আরে আরে, কি হলো, কি হলো? আমার মাথাটা ঝিনঝিন করছে। তোমরাও জানো, আমি মদ ছাড়া একদম থাকতে পারি না। আমার রোজ এক বোতল করে মদ দরকার। মদ না হলে আমি বাঁচবো না, একদমই বাঁচবো না। মদ আমি খাবো, মদ আমারই জীবন। মদ ছাড়া আমি দু পা একদমই চলতে পারে না। হায় রে নেশা, বন্ধ জানে না, এক ঢোক মেরে দি, তাই তো পাবেন না। আরে আরে, কি হলো, কি হলো? আমার মাথাটা ঝিনঝিন করছে। আমি পারি না সইতে। আমি একজন মাতাল, আমি মাতাল। মদ ছাড়া একদমই, একদম চলে না। আরে, তারা ভাত খাবি তুই? চলে আয়। তোকে খাওয়াবো, খাওয়াবো। এটা কি মদ? ম্যাকডোস। খাবি তো চলে আয়, দুজনে বসে খাই। না, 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 না। আমার নাম সম্রাট। আমি মাল ছাড়া একদমই বাঁচবো না। হায় রে নেশা, হায় রে নেশা, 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 নেশা। এই, তুই আমাকে মাল দে আগে, খাই আমি। মাল ছাড়া আমি তো বাঁচবো না। এই, তুই আয় না, দুজনে মিলে বসে খাই। দেখেছিস কত সুন্দর আমার মালটা? খাবি আয়, শিগগিরই আয়। আহা, আহা, আমি একটা মাতাল, আমি মাতাল। আহা, দা, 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 দা। না, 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 না। আয়, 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 আয়। আমার নাম সম্রাট। আমি এক বোতল করে মাল খাই, মাল ছাড়া আমার চলে না। আহা, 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 আহা। না, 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 না। আমার মাল দে, আমার মালটা পুরো শেষ হয়ে গেছে। এই মালটা দে তো আমাকে, খাই। আরে, আহা, আহা, আহা। না, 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 না। না, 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 আহা, না, না, না। মাল খাবে, মাল, ম্যাকডোনাল্ডস মাল খাবে? তুমিও চলে এসো আমার সাথে, দুজনে মিলে খাবো, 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 খাবো।
না, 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 না। হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম বিন্দাস আছি। আর আমার চ্যানেলে তোমাদের স্বাগতম আগে থেকেই। এই যে আমার মদ খাওয়ার অভিনয়টা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, কিন্তু সাবস্ক্রাইব করতে তোমরা কেউ ভুলবে না। আমি মদ কোনোদিন মানে একটু ছুঁয়ে দেখিনি মদ কিরকম খেতে। অভিনয়টা কেমন হয়েছে শুধু আমাকে কমেন্ট করে অবশ্যই, অবশ্যই, অবশ্যই জানিও। আর মদ্যপান হচ্ছে স্বাস্থ্যের পক্ষে হানিকারক। মদ কেন, বিড়ি, সিগারেট সবই স্বাস্থ্যের পক্ষে হানিকারক। ওই সব খেলে, ছাই ভস্ম খেলে একদিন তোমার ক্যান্সার এবং অন্যান্য বড় বড় রোগ হতে বাধ্য। তোমরা এই মদ, বিড়ি, সিগারেট থেকে যত দূরে থাকতে হবে ততই ভালো। এক একজন আছে, প্রত্যেক দিন তাদের এরকম ম্যাকডোনাল্ডসের এক বোতল দরকার, মদ না খেয়ে থাকতে পারবে না। এমনও লোক আছে, নিজের রক্ত বিক্রি করেও মদ খাওয়া দরকার, মদ খাবেই। সে রক্ত বিক্রি করেও বউয়ের থেকে গয়নাগাটি নিয়ে গয়নাগাটি নিয়ে বাবা মায়ের থেকে টাকা চুরি করে সে মদ কিনে খাবেই। তার নেশা, একটা নেশা আমাদের বর্জন করতে হবে। আমাদের যদি শরীরকে সুস্থ রাখতে হবে, সুস্থ রাখার দরকার, অবশ্যই এইসব জিনিস থেকে দূরে থাকা আমাদের দরকার। আমার কথার মধ্যে যদি ভুলভ্রান্তি থাকে তোমরা অবশ্যই, আমি তোমাদের ক্ষমা প্রার্থী। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর একটা কথা, নোটিফিকেশন বেলটা অন করে রাখবে, আমি যে কোনো ব্লগ বা ব্লগ ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। Tata, bye, see you. Tin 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 tin. আর একটা বলি, যখন করোনা হয়েছিল, করোনার সময় কিন্তু মদ ভালোই বিক্রি হয়েছিল। তখন সরকার মদের দাম অতিরিক্ত হারে বাড়িয়ে দিয়েছিল। সবাই যারা নেশাখোর মানুষ ছিল তারা ভাত না খেয়ে মদের লাইনে বিশাল লাইন করেছিল। আর তখন সরকারের ভালো লাভ হয়েছে এই মদের থেকে। আমি সাত পা দূরে থাকি, আমি একদমই খাই না। কোনো বন্ধু বললে আমি একদমই খেতে চাই না, আমি একদমই ভালো লাগে না আমার এই জিনিস খেতে। ঠিক আছে, এখানেই আমি শেষ করছি।